এরকম ভাইরাল তোমরা কেউ পাবে, একবারে হাতে করে গরম গরম তেলে উল্টে দিচ্ছে। আমাদের স্পেশাল রান নিয়ে এসছে বাইর থেকে। তো গাইজ, আমাদের নতুন ফুড ব্লগিংয়ে আপনাদেরকে কি বলবে, welcome. ঠিক আছে, এ দেশি লঙ্কা মির্চি বড়া কি বলে, যা হোক একটা হবে। দেখো হাতে করে, দেখো হাতে করে কিভাবে উল্টে নিচ্ছে, দেখো দুর্ধর্ষ ট্যালেন্ট। হাততালি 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 দাও ভাই, হাততালি। এটা এরকম ট্যালেন্ট পাবে তো আমি বলছি শুনো। এখন ওরা
আলু ভর্তাটা চোখ।
লঙ্কার নামটা তো ভুলে গেছি।
মির্চা বড়া বলে, সিমলা মির্চ নাকি?
হ্যাঁ, মির্চি ব্যাস, হ্যাঁ, সিমলা মির্চি। মির্চি বড়া বললো, মির্চি ভাজি, মির্চি ভাজি।
হ্যাঁ, যাই হোক ভাজবে তরুণদা। এখন ভিতরে মশলা পোড়া হয়ে যাচ্ছে,
ওরা তো এই বেসন চাই তো।
তখন তো গুলানো হচ্ছে
হয়তো বলছি বেসন
একটা একটা করে ভিতরে এখন মশলাটা ভরে দিচ্ছে, একদম ভরপুর দিয়ে দিচ্ছে। যেমন সবাই একটা করে টেস্ট করেই যাই না কি বলো। তরুণদার ডিউটি হচ্ছে এটাকে শুধু ডুবিয়ে তুলে ভাজা। ঠিক আছে, তরুণদা দেখে দাও।
এই যে আমাদের তরুণদা,
দেখো তরুণদা কিন্তু রান্না বান্না করতে পারে, ভালো পাত্রী থাকলে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তরুণদার হাইট আমার মতন 5 ফুট 7 ইঞ্চি, গায়ের রং ফর্সা, তিনতলা পাকা বাড়ি, তিনতলা তো তিনতলা দোতলা আর দুইতলা পাকা বাড়ি। আচ্ছা, পাথর বসানো আছে, সাবমার্সিবলটা বাদে বাকি সমস্ত কিছু আছে। গরু নেই, গরু আছে নাকি? চাষের জন্য গরু নেই। আর এই দেখতে পাচ্ছ তরুণদা রান্না করে, ছোটোখাটো কোম্পানি আছে তরুণদার, বিজনেসম্যান। সব থেকে যদি কুড়িয়া কাউকে দেখতে হয়
এই যে আমাদের শুভঙ্কর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এখন তো বলে দিলে।
এসে করে দেয় না, বাইরে যে মির্চি পকোড়া হয় সব হাফ, কালকেও চার ফালি করে।
একটু আরেকটু, হ্যাঁ একটু ছোটো সাইজ হয়, একটু ছোটো সাইজ হলে এটা ভালো হয়। চারটে আলু ভরা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে পুরো।
হুম।
তেল তেতে হয়ে গেছে।
লো তুমি এই দুটো ইয়ে গিয়ে সরো, তরুণদাকে দেখাও। সেটা গায়ে লাগিয়ে
হ্যাঁ একদম।
বেশ, আরও থাকলে নি দাও, এটা ভরে দিই, আলু আর বেশি আছে, আর নাহলে আলু রেখে দিতে হবে, পরে ভাজতে পারবে। এখন একবার হয়ে যেতে বেসনটা
আর একটু মানে মোটা করতে হবে বুঝলে। হ্যাঁ,
তাহলে একটু মোটা করো,
না না না, আর ছাড়তে হয়ে যাবে, ছাড় দাও,
না না না, উল্টে দেখো না।
একটু ইয়ে দাও, একটু সোটা দাও ওতে, সোটা অ্যারারুট দিয়ে দাও হালকা করে, বেসনে ফুলবে, খাস্তা হবে।
ডবল করে ছাড়লে।
হুম।
হুম, কাঁচা অবস্থায় দিলে হবে না, একটা একটা ডিশ দিয়ে রাখো, ভেজে রাখুক।
এটা দেখতেছি একটা।
এটা লোকেদের অন্নপ্রাশনের ঠাকুর এসে যাবে যে।
হ্যাঁ ঠিকই তো।
কাজকর্ম ছেড়ে দিয়ে আমরা এখন রান্না করছি। মির্চি মির্চি।
এটা অনেক সময় বকের দিকটা কেটে বাদ দিয়ে পুরো বকটা রাখলে তো ধরতে সুবিধা হয়।
বক রেখেই ভালো। যে কার্তিক বলে একবার দিয়ে এসেছিলাম না, সে ভালো জানে। তোর বাপের চপের দোকান আছে। ও আজকে মারবে চপ।
আমি এদিকে পোকা থেকেই দেবো। এই যে কষ্ট হচ্ছে।
ব্যাপারটা এরকম নয় তো, ব্যাপারটা হচ্ছে যে এই যে আমরা যারা আছি, আমরা অ্যাকচুয়ালি কি ওই যে কাজ করে বলে কোনো আমাদের মধ্যে ভেদাভেদ নেই, আমরা সব একসাথেই থাকি, পছন্দ করি। এই হচ্ছে একটা মেন বিষয়। এই যেমন আমাদের কবি শুভঙ্কর, শুভঙ্করকে একবার দেখা, তারপর শুভঙ্করটা বলছি। মানে আমরা যদি খাওয়ার পরে কেউ বাসন তুলতে চাই, শুভঙ্কর আমার দিকে আটকে দেয়, ওই সব তুলে একদম ধুয়ে লাতা দিয়ে দেয় শুভঙ্কর। এই হচ্ছে আমাদের ব্যাপার।
কি অবস্থা,
মানে শুভঙ্কর এত ভালো, এত ভালো, ভাবনার বাইরে।
ভিডিও বন্ধ করে দেবো।
না, কালকে আমি একটা শুভঙ্করের কাণ্ড তোমাদেরকে বলতেছি, একবার এদিকে ক্যামেরাটা ঘোরাও।
এই হয় নাকি হয়।
শুভঙ্করকে তোমাদেরকে আমি শুভঙ্করের জন্মদিন প্লাস ব্লগ বিভিন্ন জায়গাতে কিন্তু শুভঙ্করের সাথে তোমাদের আমি পরিচয় করে দিয়েছি। আমি নিজেও বলেছি খুব ভালো ছেলে, সাথে মাঝে থাকিনি, কিন্তু ও যে একেবারে 7-5 12-তে আসে বলে সেটা আমার কল্পনার বাইরে।
হ্যাঁ
কালকে সোনাখালি থেকে আমাকে লোকে ফোন করছে যে দাদা আপনার সেই ছেলেটাকে দেখলাম। আমি কোথায়? না সোনাখালিতে।
এইটা আলাদা করে ছাড়া হবে তোর স্ক্রিপ্টটা।
হ্যাঁ, তো স্ক্রিপ্টটা আলাদা হবে, কাটিং করে নেবো। যারা বিয়ে করেনি আর যারা বিয়ে করছে, এই দুজনের মধ্যে দুজনেই ভাবে যে চাপে আছে, সালা বিয়েটা হয়নি, আর যার বিয়ে হয়ে গেছে সেও চাপে আছে, তার তো বেশি চাপ, এই বুঝি বউ পালিয়ে গেল।
কি অবস্থা বলে, কিছু বাদ দিবে না।
এই চাপটা ভয়ানক চাপ রে ভাই। শুভঙ্কর হচ্ছে সত্যিই কুড়িয়া, অত দেখো লোকে তো দাঁড়িয়ে দেখার একটা আগ্রহ থাকে।
আমি তো দেখতেছিলাম তো, তুমি যা।
তোমরা তো ওকে যা ইচ্ছা বলছো মনে ধরো।
হ্যাঁ ওইদিকে তো ঠিক বলছো।
ও শালা গৌরী দেওর,
যা হোক যা সাপোর্ট একজনের কাছ থেকে পেলো।
হ্যাঁ যাবে একটু পেলাম। কি অবস্থা করে দেয়।
ভিডিওগুলো আমি তো ডিলিট করেই ছাড়বো, ওইগুলো হবে না।
চুলকাতে হবে না, অনেক কষ্টে ব্লগ বানাচ্ছে, হ্যাঁ? একদম চুলকানি করবি না।
আরে আমার যেটা কেস উঠে গেছে সেটা,
স্বীকার করতেছে
আরে তুমি তো বলে দিছো, কি বলবো তোমাকে।
বলছি, মানে সত্যি বলছি আমি, তাহলে সত্যি ঘটনা।
না না মিথ্যা।
আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ সাক্ষী আনবো, সাক্ষী আনবো আমি। বল
মোটা মোটা হয়েছে একটু।
সেগুলো তুমি করতেছিলে, এগুলো বুবাইদা করতেছে তো ওই জন্য।
না, এবার বেসনটা, বেসন লাস্ট ফিনিশিং নেই, লাস্ট ফিনিশিং নেই, এই জন্য।
বেসনটা শেষের দিকে এসে গেছে না, শেষের দিকে তার পুরো ডুবছে না। এগুলো তুলে একটু
নিজের বেজ্জতি হতে দেবেনি, দেখছো তো?
কি অবস্থা?
যা সালা জিনিসটা বুঝতে হবে।
না না, ঠিকই ঠিকই বলছি, যেমন তেল কমে গেছে এখন,
এবার তো তেলও কমে গেছে, থেপসি যাবে।
হ্যাঁ হ্যাঁ, লাও লাও লাও।
পেপসি এবার ফুলবে না। কত তেল খেলে দেখলি এটা?
যে কবে বলছে তুমি এটা করছিলে নি।
কবির মিস্ত্রিকে বার খাওয়াতে যাচ্ছিল।
ওই কোথায় ঢুকে বলছিলি রে?
হ্যাঁ, বদির পরে বলছে এসবো,
তাহলে
মনে খেলা আর হয়নি আজকে।
মাঠ ডুবে গেছে।
ডুবে গেছে মাছ।
আর এই হলো গিয়ে পবির। এতক্ষণ পরে পবীরের কিছু ঘটনা, ঠিক আছে, মানে আজকের দিনে পবীরের ভালো গুণ আছে, ক্রিকেট খেলালে ব্যস্ত, তাই তো পবীর?
আয় ওকে আবার একটু
এগুলো ভালো গুণ তো, ক্রিকেটই খেলে যা। পবীরের কি গুণাগুণ তুই বল এবার শুভঙ্কর।
আমি কিছু বলবো নি ভাই।
বলতেই পারবে না।
ও আর কিছু বলার নেই তো। ও কি করে বলবি তুই?
দেখ শুভঙ্করের পালি ছিল, বলতে পারবো না।
হ্যাঁ, শুভঙ্করকে সুযোগ দিচ্ছিলাম। দেখো এরকম ভাইরাল তোমরা কেউ পাবে, একবারে হাতে করে গরম গরম তেলে উল্টে দিচ্ছে। আমাদের স্পেশাল রান নিয়ে এসছে বাইর থেকে। তো গাইজ আমাদের নতুন ফুড ব্লগিংয়ে আপনাদেরকে কি বলবে, welcome, ঠিক আছে। এ দেশি লঙ্কা মির্চি পোড়া কি বলে, যা হোক একটা হবে। দেখো হাতে করে, দেখো হাতে করে কিভাবে উল্টে নিচ্ছে, দেখো দুর্ধর্ষ ট্যালেন্ট। হাততালি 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 দাও ভাই, হাততালি। এটা এরকম ট্যালেন্ট পাবে তো আমি বলছি শুনো, এই ট্যালেন্টের ছেলেকে যে বিয়ে করতে যাও, নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? মোবাইল নাম্বার দিছি তো, আচ্ছা ঠিক আছে দিয়ে দেবো। আমাদের পাত্র রেডি। তো তোমরা যারা দেখো, ঠিক আছে, দেখো হ্যান্ডসাম মার্কা আছে কিন্তু, হ্যাঁ রান্নাও করতে পারে, তো তোমাদের চাপ নেই। এরকম মাঝে মাঝে মির্চি বড়া ফোড়া করে খাওয়াবে, গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করতে পারে, কেউ মিস করবে নি। দ্রুত যোগাযোগ করো, পাত্রী চাই। এত সুন্দর হাতের সামনে ছেলে মিস করবে। এরপরে এখন আছে পবীর না শুভঙ্কর, এটা জল পড়ে, এটা ডাইরেক্ট করা আছে।
আমি ভাবলাম ওটা, আমি ওইটা ই ভাবলাম ফিল্টারটা, ওই জন্যই আমি না হাত দিলাম।
এটা থেকে যে ফিল্টার কানেকশন করেছে, এটা সবসময় জল থাকে।